Hello everyone, good morning. আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকের বারটি ছিল সোমবার আর এখন ঘড়ির কাঁটায় বেজে গেছে ঠিক সকাল ছটা। আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার আজকের দিনটি শুরু করলাম। আজকে ঘুম থেকে উঠেছিলাম ওই পৌনে ছটার দিকে, তারপর ব্রাশ করে একেবারে সোজা চলে এসেছি কলপাড়ে, কারণ দেখলাম আজকে অনেক কাপড় চোপড় হয়েছে। দিদিভাইয়ের শরীরটা যেহেতু ভালো নেই, নাহলে দিদিভাই ঘুম থেকে উঠে এগুলো কেচে নিত। আমি ঘুম থেকে ওঠার আগেই তো দিদিভাইয়ের ঘুমটা ভেঙে যায়, আর দিদিভাই যখনই দেখে বাড়িতে কোনো কাজ পড়ে আছে নিজেই করে নেয়, শত বারণ করা সত্ত্বেও কিন্তু নিজে করে নেয়। তবে আজকে দিদিভাইয়ের শরীরটা খুবই খারাপ আছে, তো আমি ভাবলাম আজকে দিদিভাইয়ের আগে তো আমি ঘুম থেকে উঠে পড়েছি, তো দিদিভাই করার আগেই আমি করে নিই। তো দেখলাম পুরো লোহার যে বালতিটা আছে ওই বালতির সাইজটা তো দেখলে কত বড়, তো পুরো ভর্তি এক বালতি হয়ে গেছে। দুটো রুমে চাদর ছিল, বালিশের ওয়ার ছিল, আমার কাপড় ছিল, দিদিভাইয়ের চুড়িদার ছিল, তো সমস্ত কিছু একসাথেই ভিজিয়ে নিয়েছি। আর কাচতে কাচতে একটাই কথা ভাবছিলাম, ভাগ্যিস আজকে ঘুমটা তাড়াতাড়ি ভেঙেছে, যদি ঘুম থেকে উঠতে দেরি হয়ে যেত তাহলে কাজবাজগুলো করতেও দেরি হয়ে যেত, আর এত এত কাপড় চোপড় কাচা হয়তো সময়ের আগে হতো না। আর সোনামা কিন্তু এখনও ঘুমোচ্ছে, ও কিন্তু এখনও ওঠেনি, ও সাতটা সাড়ে সাতটা বা সাড়ে ছটার দিকে হয়তো উঠবে। আর সোনামা ঘুম থেকে ওঠার আগেই মনে হয় আমার কাপড় চোপড়গুলো কাচা হয়ে যাবে। মেয়ে যখন ঘুমোয় সেই সময়টাতে মনে হয় যত কাজ আছে সব পাঁচ মিনিটের মধ্যে শেষ করে নেব, আর সেই সময় কাজের স্পিডটা এতটাই বেড়ে যায়, অন্য সময় কিন্তু এই স্পিডটা থাকে না। আর সোনামা যখন ভেতরে ঘুমোয়, মানে রুমের মধ্যে যখন হাঁটি না, মানে এতটাই আস্তে হাঁটি যে আর মনে মনে ভাবি আমার হাঁটার আওয়াজে যেন ওর ঘুমটা না ভেঙে যায়। তো যাই হোক, ওইদিকে সোনামা যখন ঘুমোচ্ছে তো আমার তো এদিকে কাপড় চোপড় কাচা হয়ে গেল। আর এইদিকে দেখো কত কাপড় চোপড় হয়েছে, মানে ওইখানটাতে রাখাই যাচ্ছিল না, বারবার যেন তো হিলে যাচ্ছিল। চলো কাপড় চোপড় কাচা হয়ে গেছে, আর ওইদিকে কিন্তু আমি স্নানও করে নিয়েছি। স্নান করার আগেই কিন্তু সোনামাকে খাবার খাইয়ে দিয়েছিলাম, কারণ ও ঘুম থেকে উঠে পড়েছিল। ভাবলাম আমি যাকে স্নান করে আসবো, আর কত কাপড় চোপড় হয়েছে দেখো, এগুলো মেলতেও কিন্তু অনেকটা সময় লাগবে, কারণ প্রত্যেকটা কাপড় ভালো করে জলটাকে নিংড়ে মেলতে হবে। তাই ভাবলাম সোনামাকে খাইয়ে দিই। তো সোনামাকে খাইয়ে দিয়েছি, ও ওর পিসিমণির সাথে খেলা করছে, আর আমি স্নান করে দেখো চলে এসেছি কাপড়গুলো মেলার জন্য।
আর এই বালতিটাতে দেখছো পুরো বালতি ঠাসা ভর্তি হয়ে গেছে। আর এটা নিয়ে যেতে যে কী কষ্ট হয়েছে, বাড়ির মধ্যে যদি একটা উঠোন থাকতো তাহলে হয়তো অতটা কষ্ট হতো না। তবে এত ভারী বালতি, তার আবার বালতি ভর্তি কাপড়, এতগুলো সিঁড়ি বয়ে নিয়ে যেতে যে কতটা কষ্ট হয়েছে। আমি তো একবার করে নামাচ্ছি, মানে ধরো দুটো সিঁড়ি উঠছি, আবার বালতিটা নামিয়ে দিচ্ছি, আবার দুটো সিঁড়ি উঠছি, এইভাবে দোতলা পর্যন্ত উঠলাম কষ্ট করে। চলো অনেক কাপড় চোপড়ই আছে, এখন এক এক করে সমস্ত কাপড়গুলো মেলে দিই। তবে জানো তো একটা দিক দেখে ভালো লাগছে, ওয়েদারটা কিন্তু মেঘলা মেঘলা ছিল আর এতটাই সুন্দর লাগছিল, মানে একদমই গরম করেনি। যাই হোক চলো এখন এক এক করে সমস্ত কাপড়গুলো মেলে দিই। তো প্রথমে শুরু করলাম শাশুড়ি মায়ের কাপড় দিয়ে। প্রথমে আগে শাশুড়ি মায়ের কাপড়, সায়া, ব্লাউজ, আর এদিকে আমার ননদের চুড়িদার ছিল, প্যান্ট ছিল, তারপরে আমারও কুর্তি, লেগিংস প্যান্ট, সমস্ত কিছু ভালো করে এক এক করে মেলে দিলাম। আর এই কাপড়গুলো মেলতেই জানো তো আমার প্রায় দশ মিনিটের মতো সময় লেগে গেছে। তার কারণ হচ্ছে প্রত্যেকটা কাপড় তোমার জলটাকে তো ভালো করে নিংড়াতে হয়েছে, তারপরে মেলেছি। আর আমার তো এদিকে ফোনের স্ট্যান্ডটা একবার এদিকে সেদিকে করতে করতে প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো মনে হয় সময় লেগে গেছে। যাই হোক সময় লাগলেও কিছু করার নেই, কাজটাকে তো করতে হবে। তো এদিকে চাদরগুলো এখন মেলে রেখে দিলাম। তবে জানি না কখন এগুলো শোকাবে, কারণ রোদ তো একদমই উঠেনি। আর আজকে যা মেঘের অবস্থা দেখে মনেও হচ্ছে না যে রোদ উঠবে বলে। তো ওপরের দিকে এখন আমি নিচে চলে এসেছি, মানে সমস্ত কাপড় চোপড় মেলা হয়ে গেছে। নিচে এসে ভাতটা এখন ফ্যান ঝরিয়ে নেব। ভাতটা চাপিয়ে গিয়েছিলাম, প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট সময় লেগেছে ভাতটা হতে। তারপরে ভাবলাম যাই ফ্যানটা ঝরিয়ে দিই, তখন সেই ফ্যানটাই ঝরাচ্ছি। আগে জানো তো আমি ভাতের ফ্যান ঝরাতে পারতাম না, তবে শ্বশুরবাড়িতে আসার পর আমার শাশুড়ি মা শিখিয়ে দিয়েছে কীভাবে ফ্যান ঝরাতে হয়। আর এইটা কিন্তু আমাকে মাত্র একদিন বলে দিয়েছিল এইভাবে ফ্যান ঝরাবি। তারপর থেকেই কিন্তু দেখো ভাতের ফ্যানটা বেশ ভালোভাবেই ঝরাতে শিখে গেছি। তো ভাতটা তো হয়ে গেছে, ফ্যানটাও ঝরিয়ে নিয়েছি। এখন উপর করে রেখে দিলাম যাতে যতটুকু ভেতরে ফ্যান থাকে সেটা যেন বেরিয়ে যায়। আর তারপরে সোনামা ঘুম থেকে উঠে পড়েছে, আর সোনামাকে এখন খাওয়ানো হচ্ছে আপেল সেদ্ধ। আমাকে একজন বনু জিজ্ঞেস করেছিলেন, দিদি ভাই তুমি ঝিনুকের সাহায্যে সোনামাকে কিভাবে খাবার খাওয়াও? আমি জানি না কতটা আমি তুলে ধরতে পেরেছি, তবে এই যে ঝিনুকের সাহায্যে এখন সোনামাকে খাবার খাওয়াচ্ছি। তো তোমার জন্য আরেকটা ভিডিও আছে, দুদিন অপেক্ষা করো, দুদিন পরের ভিডিওতে তুমি অবশ্যই দেখো, সেদিন দেখতে পাবে আমি ঝিনুকের সাহায্যে কিভাবে সোনামাকে দুধ খাওয়াই। তো সোনামাকে খাইয়ে দিয়েছি, আর এখন শাশুড়ি মায়ের জন্য ছাতুর শরবত করে দিচ্ছি। কারণ মা বলল আজকে শরীরটা ভালো নেই, আমি সকালে টিফিনে আর মুড়ি খাবো না। তাই মাকে বললাম ঠিক আছে, মুড়ি যখন খাবে না তখন না হয় ছাতুর শরবত খেয়ে নাও। ছাতুর শরবত খেয়েও কিন্তু পেটটা ভারী থাকে।
মামি, তুমি কি করছো?
এই যে বুনুর খাবার ম্যাশ করছি,
কি দিয়ে কি দিয়ে ম্যাশ করছো?
এই যে একটা ছাঁকনি নিয়ে এসেছি কালকে বুনুর জন্য।
আর কি দিয়ে তরকারিতে আছে?
বুনু এখানে কি কি আছে? গাজর আছে, বিনস আছে, পেঁপে আছে, মুসুর ডাল আছে, ভাত আছে। সমস্তটা সেদ্ধ করে নিয়েছি, ম্যাশ করছি কারণ বুনু তো তোমার মতো খেতে পারে না, না বুনু তখন ছোট্ট বেবি, ও তার গোটা গোটা খাবার খেতে পারবে না, তাই ওর জন্য খাবার ম্যাশ করে দিচ্ছি।
ম্যাশ কেন করছো?
একবার দেখিয়ে দাও খাবারটা। সোনামায়ের জন্য একটা ছাঁকনি নিয়ে এসেছি বড়, যদিও এটা প্লাস্টিকের ছাঁকনি, কারণ স্টিলের ছাঁকনি পাইনি। আর তোমার আমি যে ছোটো ছাঁকনিটাতে করতাম সেটাতে না খুব অসুবিধা হচ্ছে, আর আমার এই যে আঙুলের চামড়াগুলো দেখছো এগুলো উঠে উঠে যাচ্ছে, আর খাবারটা ম্যাশ করতে অনেকটাই সময় লাগছে। তো যার কারণে একটা বড় ছাঁকনি নিয়ে এসেছি। তারপরে তো এই প্লাস্টিকের যে ছাঁকনিটা নিয়ে এসেছি এটা দিয়ে কাজ চালাই, পরে একটা স্টিলের ছাঁকনি নিয়ে আসবো। আর এটাতে না অনেক তাড়াতাড়ি হয়ে যাচ্ছে আর বেশ ভালো ম্যাশও হচ্ছে। এই আমি জাস্ট দু মিনিট আগে বসলাম খাবারটা ম্যাশ করার জন্য, তো দু মিনিটের মধ্যে দেখো কতটা হয়ে গেল। আমার কাছ থেকে অনেকজনই জানতে চেয়েছো যে দিদি ভাই সোনামায়ের তো ন মাস বয়স হয়ে গেল, তোমার কি এখনও ব্রেস্ট মিল্ক বের হয় বা সোনামা কি পেট ভরে ব্রেস্ট ফিডিং করতে পারে? তো হ্যাঁ বন্ধুরা, আমার কিন্তু এখনও পর্যন্ত ব্রেস্ট মিল্ক বেশ ভালোভাবেই বের হয়, যেটা খেয়ে সোনামায়ের পেট ভালোভাবেই ভরে যায়। তবে সারাদিনে কতবার সোনামা ব্রেস্ট ফিডিং করে সেটা আমি কাউন্ট করিনি, কারণ ওর যখনই খেতে ইচ্ছে করে ও তখনই খায়। আর আমি কিন্তু সোনামাকে সলিড খাবারের সাথে সাথে ব্রেস্ট ফিডিংও করাই। আর আমার মনে হয় আমার আগে যেমনই ব্রেস্ট মিল্ক বের হতো, এখন কিন্তু ঠিক সেই রকমই ব্রেস্ট মিল্ক বের হয়। এবার তোমরা বলবে তুমি বুঝলে কি করে? তো আমি সোনামাকে দুপুরে যে মেডিসিনটা দিই সেটা না ব্রেস্ট মিল্কের সাথে দিই, কারণ মেডিসিনটা এতটাই তেতো, তার কারণে আমি কি করি মানে ওই ঝিনুকের সাহায্যে প্রথমে আগে ব্রেস্ট মিল্কটা বের করে নিই, তারপরে তার মধ্যে ওষুধটা দিয়ে সোনামাকে খাওয়াই। তো তখনই বুঝতে পেরেছিলাম যখন আর কি ঝিনুকের মধ্যে আমি ব্রেস্ট মিল্কটা নিই, মানে ওই এক সেকেন্ড বা দু সেকেন্ডের মধ্যে পুরো ঝিনুকটা মানে আর কি ভর্তি হয়ে যায়। মানে আমি যদি একবার প্রেস করি, একবার প্রেস করাতেই ঝিনুকটা ভর্তি হয়ে যায়। তখনই বুঝতে পারি যে হ্যাঁ, এখনও পর্যন্ত আমার ব্রেস্ট মিল্ক ভালোই আছে, হয়তো আগের তুলনায় একটু বেশিই আছে। আমার শীতের সময়টাতে একটু ব্রেস্ট মিল্ক কমে গিয়েছিলো, কারণ বলে নাকি শীতের সময় তো শুকিয়ে যায়, তো তার কারণে হয়তো একটু ব্রেস্ট মিল্ক শুকিয়ে গেছিলো বা কম ছিল মাত্রায়। কারণ প্রথম প্রথম যখন সোনামাকে আমি ব্রেস্ট ফিডিং করাতাম, যেমন ধরো সোনামায়ের বয়স তখন হয়তো ওই হসপিটাল থেকে আসার পর থেকে ওই এক মাসের মধ্যে বা দু আড়াই মাসের মধ্যে এরকম হবে, যখন সোনামাকে ফিডিং করাতাম আমি নাইটির তলে কিন্তু ব্লাউজ পরতাম, আর ব্লাউজের ভেতরে কিন্তু ছোটো ছোটো কাপড় করে রেখেছিলাম যেগুলো মানে আর কি মিল্কের কাছে নিয়ে নিতাম, যাতে আমার মিল্কটা না গড়িয়ে পড়ে যায়।
তো তখনই বুঝতাম যে একদিকে সোনামা যখন ফিডিং করতো একদিকে গড়িয়ে পড়তো। তো সেই সময়টাতে বুঝতে পেরেছিলাম যে বেশ ভালোই ছিল, কারণ একদিকে খাচ্ছে একদিকে বেরোচ্ছে, মানে ভালোই থাকে। তো এখনও কিন্তু আমার সেই রকমই হয়, একদিকে যখন সোনামা খায় আরেকদিকে কিন্তু গড়িয়ে পড়ে। তবে এখন আমি আর নাইটির তলে ব্লাউজ পরি না, বা ব্লাউজের তলে যে কাপড় নিতাম সেটা নিই না। তার কারণ হচ্ছে আগে সোনামা ফিডিং না করলেও আমার কিন্তু গড়িয়ে পড়তো, এখন আর সেটা হয় না। এখন সোনামা ফিডিং করলেই অপর দিকটা গড়িয়ে পড়ে। যাই হোক, তোমরা তোমাদের প্রশ্নের উত্তর আশা করি পেয়ে গেছো। আমার সোনামা এখনও পর্যন্ত ফিডিং করে, আর আমি ভেবে রেখেছি মনে মনে যে যতদিন সোনামা ফিডিং করতে চাইবে, তাতে যদি ও তিন বছর চার বছর পর্যন্ত ফিডিং করতে চায়, আর আমার যদি ব্রেস্ট মিল্ক ঠিকঠাক থাকে, আমি কিন্তু সোনামাকে ফিডিং করিয়ে যাব। কারণ বলে নাকি মাতৃত্বের যে দুগ্ধটা বের হয় সেটার থেকে প্রোটিন কিছু আছে বলে আমার জানা নেই। তো তার কারণে ইচ্ছা আছে বা ভেবে রেখেছি যতদিন সোনামা ফিডিং করবে ততদিন ওকে আমি ফিডিং করাবো। তো তোমরাও কি আমার মতন এরকম ভাবনা চিন্তা নিয়ে রেখেছো? অবশ্যই কিন্তু জানাবে। আর তোমাদের বাচ্চারাও কি এখনও পর্যন্ত ফিডিং করে, বা তোমাদের মিল্ক কি এখনও পর্যন্ত ঠিকঠাক বের হয়, বা আগের তুলনায় কি একটু বেশি বের হয়? অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাতে ভুলো না। যাই হোক, এইদিকে দেখি ঘুম থেকে উঠে বেশ ভালো মেঘ করে এসেছে, আর এত পরিমাণে বাইরে বৃষ্টি পড়ছে যে কি বলবো। তবে আজকে একটা জিনিস ভালো লাগছে যে কারেন্টটা যায়নি। কারেন্টটা গিয়েছিল ওই কয়েক মিনিটের জন্য, ধরে নাও কুড়ি থেকে পঁচিশ মিনিটের জন্য। তারপর আবার কারেন্ট চলে আসাতেই দেখো প্রথমে আগে রুটিটা করে নিয়েছিলাম, আর এখন আমি রান্নাঘরে চলে এসেছি আলু আর ভেন্ডি ভাজবো বলে। আজকে আলু আর ভেন্ডি ভাজা দিয়ে শ্বশুরমশাই আর শাশুড়ি মা রুটি খাবে, আর মিষ্টি তো আছেই। আর তোমাদের দাদাভাই যেহেতু ভেন্ডি খায় না, তাই ওর জন্য পনিরের সবজি হবে, যেটা আমার শাশুড়ি মা করবে। আর আমি খাবো ভাত। আমার জন্য আলু সেদ্ধ ওই যে প্রেশার কুকারে চাপিয়ে রেখেছি, প্রেশার কুকারে আলু সেদ্ধ হচ্ছে। আমার আবার আলু সেদ্ধ ভাত খেতে খুবই ভালো লাগে। বন্ধুরা, আজকের ভিডিওটা তাহলে এত দূরেই রাখলাম। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্টের মধ্যে জানাতে ভুলো না। তো চলো আজকের মতো টাটা।